বন্ধুরা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে কিনা এ নিয়ে চলছে ধোঁয়াশা।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত।
আর আল্লাহকে ডাকেন।
এদিকে নতুন প্রতীক, নতুন নাম, নির্বাচনের মাঠে নেমেছে আওয়ামী লীগ, নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এ নিয়ে ধোঁয়াশার কোনো কমতি নেই। আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। আর এই খবরে চোখ কপালে উঠছে অনেকের, কেননা দলটির কার্যক্রম তো নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি।
নেতৃত্বে এই মিথ্যা মামলা থেকে আমি আবার আসবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জননেত্রী Sheikh Hasina র নেতৃত্বে এই মিথ্যা মামলা থেকে আমি আবার আসবো ইনশাল্লাহ।
প্রতীক বাতিল, তবু কিভাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে যাচ্ছে? আসলে এই অংশগ্রহণটা হচ্ছে না খোলামেলাভাবে, বরং নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং কার্যক্রম পর্যালোচনা হচ্ছে পর্দার আড়ালে থেকেই। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ এখনো মাঠ ছেড়ে দেয়নি। তাদের হাতে রয়েছে বিপুল পরিমাণ অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং রাজনৈতিক বুদ্ধিমত্তা। আর এবার তারা হয়তো সেই অর্থই কাজে লাগাতে চাচ্ছে। আর এবার তারা ছদ্মবেশী প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনে অংশ নিচ্ছে। এই থিওরির ভিত্তি মূলত দু হাজার চব্বিশ সালের নির্বাচন। তখন আওয়ামী লীগ নিজের প্রার্থীদের বিপরীতেও দাঁড় করিয়েছিল তথাকথিত স্বতন্ত্র প্রার্থী। আর ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও একই ছকে খেলতে পারে তারা। আর এবার নৌকার বদলে নতুন প্রতীক, নতুন নাম, এছাড়া রয়েছে নতুন মুখ। তবে এরা কি আসলেই নতুন, নাকি পুরনো আওয়ামী লীগ শুধু নতুন মুখে? তবে নির্বাচন কমিশনের ভাষায় ভোটার হলে তারা আওয়ামী লীগ সমর্থক হলেও ভোট দিতে পারবেন। আর সেই সুযোগেই মূলত আওয়ামী লীগের গোপন তৎপরতা শুরু হয়েছে, এমনটাই ধারণাও করা হচ্ছে।
সমর্থকরা ভোট দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আমার যারা সমর্থন করে তাদেরকে সমর্থক, আওয়ামী লীগের সমর্থক। আপনি কিভাবে বলবেন আমি মনে মনে সমর্থন করি একটা দলকে, আমি ভোট দিতে তাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করছেন, ঢাকার বিভিন্ন স্থানে ইতিমধ্যে নির্দিষ্ট কিছু নতুন প্রার্থীকে অর্থায়ন, প্রচারণা, পরিকল্পনা এবং কেন্দ্রীয় নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেয়া হচ্ছে গোপনীয়ভাবে। আর যাদের অতীত ঘেঁটে দেখা যাচ্ছে কেউ না কেউ আওয়ামী লীগের শাখা সংগঠনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিল। আর সম্প্রতি আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক সেনা কর্মকর্তার আটকের ঘটনাও ঘটেছে, আর এই দাবিকে আরও জোরালো করেছে।
আমি তো
এছাড়া সংশ্লিষ্টরা মনে করছেন সরকার তাদের নির্বাচনে অংশ নিতে দেবে না, কিন্তু আওয়ামী লীগ যে মাঠে থাকবে না এই চিন্তাই কিন্তু বোকামি। আর এ কারণেই ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে এক অদ্ভুত দ্বিধার জালে আটকে যাচ্ছে বাংলাদেশের ভোটাররা। আর যাদের ভোট দেবেন তারা আসলে কারা? সত্যি নতুন কেউ নাকি পুরনো কোনো ছায়া? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগ যদি নতুন করে নতুন প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে আগের মতো জনপ্রিয়তা কি পাবে, যেখানে নৌকা প্রতীক থাকছে না আওয়ামী লীগের? সেক্ষেত্রে আওয়ামী লীগ কতটা প্রচার প্রচারণায় আশানুরূপ ফলাফল পেতে পারে, আর জয়ের সম্ভাবনাই বা আওয়ামী লীগের কতটুকু? অবশ্যই আপনি আপনার মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।